So hello everyone, welcome back to another video. তো প্রিন্সের যবে থেকে প্রিন্সের মানে আলাদা রকম ভাবে ক্রেজ উঠেছে এবং Megastar Shakib Khan যবে থেকে বাংলাদেশে ফিরেছে তবে থেকে একটাই প্রশ্ন, কবে আসবে প্রিন্স, কবে আসবে প্রিন্সের প্রমোশন বা প্রিন্সের পোস্টার বা প্রিন্সের শুটিং শুরু, এইগুলোর আপডেট কবে আসবে? দেখো, সময়ের আগে কিছু হয় না। প্রিন্স অলরেডি তার নিজের সময় দেখিয়ে দিয়েছে, নিজের সময় জানিয়ে দিয়েছে। তো সেই সময়টুকু আমাদের অপেক্ষা করতে হবে। প্রিন্সের সময় হচ্ছে আগামী বছর রোজার ঈদ, তো তার আগে প্রিন্স আসার কোনো সম্ভাবনা নেই। তার আগে Megastar Shakib Khan কিন্তু বড় পর্দায় আসবে, সেটা সোলজার নিয়ে, প্রিন্স নিয়ে নয়। তো যারা শাকিব খানকে বড় পর্দায় দেখতে চায় তাদের জন্য বলে রাখি, সোলজার কিন্তু এই বছরই রিলিজ হতে চলেছে এবং Shakib Khan কিন্তু শুটিং খুব তাড়াতাড়ি শুরু করবে। তবে প্রিন্স নিয়ে একটা ভালো রকম আপডেট আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রিন্স এমন একটা স্টোরি হতে চলেছে বা এমন একটা ছবি হতে চলেছে যেটা শুধু গ্যাংস্টার ড্রামা নয়। এই ছবিটার মধ্যে একটা হিউমার, একটা ইমোশন, একটা ড্রামা, একটা কমেডি, এই সব কিছু জিনিসকে কিন্তু তারা প্রপারভাবে এক্সপ্লোর করবে। আমি বারবার বলেছিলাম যে Megastar Shakib Khan এর এই স্টোরিটা খুব এক্সট্রাঅর্ডিনারি এই কারণে লেগেছিল যে এই সিনেমার অ্যাকচুয়াল যে স্টোরি লাইনটা সেটা কিন্তু খুবই এক্সট্রাঅর্ডিনারি, মানে এরকম সিনেমা সচরাচর বাংলায় দেখা যায় না। তো সেই কারণবশত এই সিনেমাটা সেরকমই একটা কাইন্ড অফ সিনেমা হতে চলেছে। এবং প্রিন্সের মানে যেরকম ভাবে তারা লিখেছে চিত্রনাট্যগুলো, সেখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে তারা মানে ইকুয়াল স্পেস দেওয়ার পরিকল্পনা করেছে। মানে এটা শুধুমাত্র যে এরকম মানে পরিকল্পনা নিয়ে যেন না মানুষ দেখে যে এটা শুধুমাত্র শাকিব খানের সিনেমা বা এরকম যেন না হয়। এখানে ভিলেন হিসাবে যার চরিত্র এক্সপ্লোর করা হবে সেই চরিত্রটাকে নিয়েও প্রপারভাবে লেখা হয়েছে, যাতে যে টাসেলটা হবে দুজনের মধ্যে সেটা যেন প্রপারভাবে দেখা যায়। অভিনেত্রী হিসাবে এখানে তিনজন থাকতে চলেছে, হয়তো লাভ ইন্টারেস্ট হিসাবে একজন, আরো দুজন অভিনেত্রী থাকতে চলেছে। তো এখানে এই সিনেমাটা খুব বিয়ন্ড লেভেলের বা খুব এক্সট্রাঅর্ডিনারি লেভেলের তারা প্ল্যানিং করছে এবং তারা সিনেমার স্টোরি লাইনটাকেও খুবই এক্সট্রাঅর্ডিনারি ভাবে প্রেজেন্ট করার চেষ্টা করছে। তো আনটিল আনলেস যতদিন না মানে আপডেট পুরোপুরি আসছে তার আগে আমি বলতে পারবো না টিমের তরফ থেকে যে কবে দিয়ে শুটিং শুরু, কারণ এখনো সোলজার শুরু হয়নি। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো প্রিন্স নিয়ে। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.